জানাজার নামাজ। প্রথমে তাকবীরে তাহরিমা বলে আমরা হাত বাঁধব, আল্লাহু আকবার। তারপরে আমরা জানাজার যে সানা রয়েছে সেই সানাটি করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমরা তাকবীর দিব, আল্লাহু আকবার। তাকবীরের পর আমরা দরুদে ইব্রাহিম পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমরা আবার তাকবীর পাঠ করব, আল্লাহু আকবার। তাকবীর দেওয়ার পর নাবালক ছেলের ক্ষেত্রে জানাজার দোয়া, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফা। তারপর আমরা তাকবীর বলবো, আল্লাহু আকবার। ডান দিকে সালাম ফিরাবো, বাম দিকে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানাজার নামাজ শেষ।